এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা এই কারণে করা যে আসলে এই ভিডিওর ভিতর কি আছে তেমন কিছু না, কিন্তু এমন অজানা কিছু আছে যা আপনারা অনেকেই জানেন না। যেমন এইগুলা, এই যে মানুষগুলা দেখছেন, এগুলো সব হচ্ছে রোহিঙ্গা। এই রোহিঙ্গারা পাসার বরং শ্রীকম্বাগান পাসার বরংয়ে এখানে এরা ব্যবসা করে, হয়তো কেউ ছায়র বিক্রি করে, কেউ বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে আর কি। তো এদের এত পরিমাণে টাকা হয়েছে মালয়েশিয়াতে, এরা সবাই মিলে কমপক্ষে 100-র উপরে গরু কুরবানি দেবে কুরবানি ঈদে। এখন এইখানে 43 পিস গরু আছে। আমি একজনের কাছে জিজ্ঞাসা করেছি যে এখানে কয় পিস গরু আছে, বলছে 43 পিস আছে। আর আপনার ঈদের আগের দিন আরও 70 পিস মতো আসার কথা আছে। তার মানে সব মিলায় আপনি দেখেন 100 পিসের বেশি গরু এরা কুরবানি দেবে এখানে। তাহলে এদের কি পরিমাণ টাকা হইলে তারপরে এরা 100 পিস গরু একেবারে আপনারা কম ভাইবেন না। তো যাই হোক, আমি এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম banyak kaya, বলছে bukan kaya, ini hati kena besar ভাই, bukan kurban itu, bukan kaya punya pasal ভাই, ini hati kena besar। হ্যাঁ, তো যাই হোক, উনি বলছে বুঝতে পারিস? আমি বললাম হ্যাঁ আমি বুঝতে পারিছি। তো যাই হোক, সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি আপনার হচ্ছে গরুর জন্য সবাই পানি নিয়ে যাচ্ছে, কেউ পাসার বড়। যাই হোক, যে ছায়রগুলা বাদ থাকে ওইগুলা ওরা নিয়ে আসে, নিয়ে এসে এদের দেয়। এই গরুগুলা বেঁধে রাখছে, দেখেন আপনি ওইখান থেকে সব পাম গাছে বেঁধে বেঁধে রাখছে, পাম গাছে সব বেঁধে রাখছে। আর এরা রাতভর এইখানে থাকবে, থেকে এদের গরুগুলো দেখবে। কেউ গরুর জন্য খাবার নিয়ে আসছে, কেউ পানি নিয়ে আসছে। মানে এক কথায় এরা গরুগুলার দেখাশোনা করছে। কিন্তু আপনারা দেখেন একবার, ওই মাথার থেকে ওই শেষ মাথা অনেক দূর, অনেক দূর পর্যন্ত ওরা গরু এইভাবে বেঁধে রাখছে। বেঁধে রেখে এখন এরা দেখাশোনা করতেছে আর কি ঈদের আগ পর্যন্ত। যাই হোক, আমার ভিডিওটা এই কারণে করা যে কি পরিমাণে এরা মালয়েশিয়ায় টাকা হইলে তারপরে আপনি চিন্তা করেন রোহিঙ্গারা 100।